গাইস পিৎজা খাবে নাকি? এখন আমাদের পিৎজা পার্টি চলছে।
কেমন হয়েছে সোনা? ভালো তো?
তো হেই গাইস, তোমরা তো দেখতে পেলে দিদি আমার উপর কতটা রাগ করেছিল। তো রাগ আজ সকালবেলা ভাঙিয়েছি, আর দিদির আবদার বলে কথা, আবদার তো রাখতে হবে। তো সেই জন্যই আমি চলে গেছিলাম চিকেন আনতে, আর কিছু পিৎজা করার সিক্রেট মশলা এবং কিছু সবজি যেমন পেঁয়াজ, টমেটো আর হচ্ছে গিয়ে ক্যাপসিকাম। আর এইটা কিন্তু দিদির রাগ ভাঙানোটাও একদিকে হচ্ছে, আর একদিকে কিন্তু আমারও বহুদিন ধরে খেতে ইচ্ছা করছিল পিৎজা। তো আমি কিন্তু ডমিনোজে কাজ করেছি বহুদিন, তো আমি পিৎজা খুব ভালো বানাতে পারি, তার জন্যই দিদির এই আবদার। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে পিৎজা শুরু করছি। ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, খুব আনন্দ পাবে। এবং আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই আমার দিদিকে অনেক খারাপ খারাপ কথা বলেছে এই দুদিন, আমি অনেক কিছু দেখেছি সোশ্যাল মিডিয়াতে। আমি কিন্তু সবাইকে ওয়ার্নিং দিয়ে দিলাম, তোমরা কিন্তু কান খুলে শুনে রাখো, আমার থেকে খারাপ হবে না কেউ। অনু, তোকে একটা দায়িত্ব দিয়েছি, তুই বাচ্চাটাকে ঢুকিয়েছিস কেন এখানে গ্যাসের এখানে? তুই ওকে দিয়ে কেন করাচ্ছিস ওটা? কি হলো? হয়ে গেছে, হয়ে গেছে, ও পুড়ে যাচ্ছে আস্তে আস্তে করে, হয়ে গেছে না এবারে। নিজেকে একটা দায়িত্ব দিয়েছি, দায়িত্ব মানে ইয়ে নেই তোর। এই ওদিকে বেড়া বেড়া, তুই খাবি না তৈরি করবি? বেড়া দিকে।
ও একটু শিখছে, ও ঘরে বানানোর পরে আমাকে খাওয়াবে বলেছে।
না মামা, গ্যাসের ধারে ওরকম করে না মামা, বেরিয়ে যাও।
আমি তো চা বানাই,
চা বানাতে পারে।
ঠিক আছে, তাহলে ওরকম গ্যাসের ধারে সবসময় যেতে নি মামা।
শিখছে, তার মানে কি এখনই করবে নাকি?
গ্যাস দুটোই বন্ধ হয়ে গেছে।
তুমি বলবে আমি করে তো করে খাওয়াবো তো, বলো না। এনু
কিন্তু আমার নিজের
এই
এই হয়ে গেছে,
একটা
চিকেনটা ভেজে নিয়েছি দেখ, সস
নামা নামা, এবার এবার এর উপর সব দিতে হবে, নামা হয়ে গেছে, নামা নামা।
কিন্তু আমার একটা ইচ্ছে, নিজের হাতে এইটা করে খাবো পিৎজা।
পিৎজা।
ঠিক আছে, পরে আজকে শিখে নাও, পরে খাওয়াবে, ঠিক আছে
নিজের হাতে করে খাবো।
তাহলে তুই বেলবি, ও এক একটা করে দেবে, মানে চিকেন
করে? ঠিক আছে
হ্যাঁ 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 হ্যাঁ
ফিকেন গুলো ক্যাপসিকাম তাহলে ও দেবে। হ্যাঁ,
ঠিক আছে, করবো।
হ্যাঁ।
আর তুই কিন্তু পাবি না কিন্তু এর মধ্যে, তাহলে তখন বুঝতে পারবি, তখন বলবি আমার নেই।
বানানোর আগেই খাওয়া স্টার্টিং। এই যে আর একটা ছোচা
না আমি করবো তো, বল না, এমন করে সবাই মিলে খেললে কি করে হবে বলতো?
দেখো, ছোচা দেখো। পিৎজা আর খাইতে হবে না, ঠিক আছে? পিৎজা বেকার বানাচ্ছিস, ওই রুটি বানা কাজে দেবে।
তো গাইস দেখো, 2-3 ঘন্টা আগে ময়দার সাথে ইস্ট মিশিয়ে রেখেছিলাম বলে কেমন ফুলে গেছে, এইটুখানি ময়দাটা এত হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে টেকনিক, নিনজা টেকনিক। এবারে কি হবে, এই ডোগুলোকে এবারে ভালো করে হাতের মধ্যে গোল করে এবারে এর মধ্যে দিতে হবে।
এ বেলতে হয় না এগুলো, বেলিস না
বেলবো এবার দেখাচ্ছি, এটাই হচ্ছে ম্যাজিক, কি করে বেলে পিৎজা সবসময় হাতের দ্বারা বেলতে হয়, হাতের দ্বারা।
পাপান, শিখে নিচ্ছিস তো?
হাতের দ্বারা
পিৎজা সবসময় কখনো বেলতে নেই, পিৎজা এরকম এরকম করে,
কেন বলতে নাই কেন?
আচ্ছা আচ্ছা, আমি তাই ভাবি এত মোটা মোটা গুলো কি করে মানুষ বেলে।
এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে করতে হয়, দেখো তাহলে গিয়ে পুরো গোল শেপে হবে, তুমি দেখো।
হ্যাঁ তাই তো। এই হ্যাঁ, বেলা হচ্ছে কিন্তু।
হ্যাঁ সত্যি আর মোটা হচ্ছে।
আর একটুখানি গুঁড়ো মিশাতে হয়। কি গুঁড়ো?
এটা কিসের গুঁড়ো?
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেড ক্রাম, ঠিক আছে?
মানে
এটা হচ্ছে কি তোমার বিস্কুট গুঁড়ো, ব্রেড ক্রামস।
ও বিস্কুট গুঁড়ো।
তাই বলে মিষ্টি মিষ্টি লাগছে কেন?
হ্যাঁ পাপন খেয়েছে জানিস তো।
এরকম ভাবে আমি এক সময় যখন ডমিনোসে কাজ করতাম তখন আমি তৈরি করতাম, সেখান থেকেই আমার শেখা।
জোম্যাটোতেও তো কাজ করেছে না,
এবারে পুরো একদম দেখো সেপে হয়ে গেছে, গোল দেখো পুরো,
আর একটু বড় হবে তো, আর একটু বড় হবে তো।
এই দেখো পুরো সেপে, না আর না, এই যে দেখো পুরো সেপ হয়ে গেল।
ওই সাইজেরই।
এইবারে এর উপরে পাপান একটা কাঁটা চামচ নিয়ে এসে যাও, একটা কাঁটা চামচ দাও।
কাঁটা চামচ লাগবে, এটা কাঁটা চামচ লাগবে।
কাঁটা চামচ না দিলেও হয়, কাঁটা চামচ দিলেও হয়, ঠিক আছে?
কিন্তু এটা কিন্তু বেশি মোটা হয়ে গেছে, একটু পাতলা লাগবে।
না না এটা ঠিক আছে, এটা ফুলবে তো।
মা, কাঁটা চামচ কই?
কাঁটা চামচ আছে তো, নেই ওখানে? দেখি তো ওই জায়গাটা আছে, দেখেছিলাম আমি এই জায়গাটা অনেকগুলো চামচ এনেছে দিদি।
ওখানে আছে মনে হয়।
এখানে দেখ তো সোনা।
আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ আছে, বার করতো একটা। হ্যাঁ একটা, হ্যাঁ নিয়ে আয়।
ওই কাঁচের ওটা নিয়ে আয়, এদি কাঁচের ওটা দে না, আমি সাইজ বুঝতে পারবো না, নাহলে হবে না।
ওই তো ওখানে বার করে, বার কর, হয়ে যাবে, একটা কাজ করছি।
কাচের ওটা ওকে বার করতে দিয়েছিস?
আরে অঞ্জলিকে বলেছি।
কই দেখি পারবি? আমি বার করছি, আমি বলছি, ছেড়ে ছেড়ে বাবা, পারবি না, পারবি না।
হ্যাঁ পারো,
আজকে এই মাইক্রোটা উদ্বোধন করব আমরা।
ও হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, অনেক বড় আছে।
ইয়ে অনেক বড় আছে, আর একটু বড় কর তাহলে ব্রেডটা।
না না ঠিকই আছে।
এখানটায় বসে।
কাঁটা চামচ কই?
নিয়ে আসলো কোথায় ওরা?
ওই তো, ওই তো মনে হয়।
কাঁটা চামচ দিয়ে এটা করলেও হয়, না করলেও হয়। ডমিনোজে যারা কাজ করে বা ডমিনোজে করে তারা করে না, তো আমি তাও করে দিই একটু ফুটো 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 ফুটো, এটা
সবাই জানে তুই এই ডায়লগটা বেকার দিচ্ছিস।
এটা কেন করে?
একটু ভাল লাগে।
সবাই পিৎজা বানাতে জানে, তুই যেভাবে করিস সেটা কর।
না এইভাবে কেউ পারে না, এটা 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 ভুল কথা, এইভাবে কেউ পারে না, এইভাবে যারা কাজ করে তারাই পারে।
তুই তো জ্ঞান দিচ্ছিস।
দেখো কি সুন্দর একটা শেপ চলে এসেছে, দেখো কাটা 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 কাটা,
তুই দেখি।
এই দেখো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ এটাই আমি ইউটিউবে দেখি।
মামা ফড়িং।
ফড়িং ঢুকেছে, কি বলছে? ফড়িংটা সরা, খাবার পড়বে। এই যে
এই দেখ মামা কি সুন্দর লাগছে দেখ। তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, আমার এদিকে।
পাপানকে একটু বানাতে দে ব্রাশিং করে করে।
এইবারে কি করতে হবে আমাদের, এর উপরে যাবে
এরকম পোকা।
মিউনিস,
না, এর উপরে যাবে tomato sauce,
tomato
tomato sauce, ওই যে কড়াই, ছোট কড়াইয়েরটা।
টমেটো সস, ঠিক আছে?
আমি দেবো
সসটা কে বানিয়েছে বল?
না আমি দিচ্ছি
মাটি সব, কিন্তু
সসটা কে বানিয়েছে?
সসটা, আমি ফার্স্টে বানাই, তারপরে তুমি পরেরটা বানাবে, ঠিক আছে?
আমি দেবো। পরেরটা হ্যাঁ,
সেকেন্ডটা।
পরের পিৎজাটা তুমি বানাবে, ঠিক আছে মামা? এইভাবে যাবে টমেটো সস, দেখে না অনু, এই দেখো এরকম ভাবে ঘুরিয়ে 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 করতে হবে, ঠিক আছে?
আমার দেখে লাভ নেই, বানাবি তুই, খাওয়াবি তুই।
পুরোটা দিয়ে দাও ভালো করে।
পুরোটা ভালো করে।
সসটা কিন্তু আমি বানিয়েছি।
সসটা পুরো ঝাল ঝাল লাল লাল,
ওয়াও,
মিষ্টি করতে হয় তো,
কি সুন্দর।
না মিষ্টি করতে নেই, সসটা একটু ঝাল ঝাল করে করতে হয়।
ঝাল করে করতে হয়।
হ্যাঁ
কিন্তু পিৎজা যখন খাই ঝাল কিছু লাগে না।
ওটা দোকানে, ওটা দোকানে, এটা আমরা বানাচ্ছি তো।
তখন ঝাল লাগে না। আচ্ছা, এরপরে যাবে হেলম্যান্সের মিউনিস।
কিন্তু সসটা তো তুই পুরোটা লাগাসনি তো।
এটা আমি একটা খেয়ে দেখলাম কেমন একটা নোনতা নোনতা টাইপের না?
হ্যাঁ মিউনিস খাওনি মামা আগে?
না না,
মিউনিস খেতে হেভি লাগে।
ই মনে হচ্ছে না, ই মনে হচ্ছে যেন পটি পড়ছে।
কে রে তার কাটা।
এই একজনের মুখ মনে হচ্ছে দেখো।
এইবারে এই মিউনিসটাকেও ভালো করে একটুখানি করে দিতে হবে গ্রেডিং, ঠিক আছে?
আবার সস।
দেখে নাও মামা, তুমি আর আমি মিলে একটা পিৎজার দোকান দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
ব্র্যান্ড হবে বল, ব্র্যান্ড, দোকান না, বল ব্র্যান্ড হবে।
ব্র্যান্ড।
ডেঞ্জার কাপেল
ওরে সাবাস,
পিৎজা।
পিৎজা।
ওরে সাবাস।
হ্যাঁ।
না না, এটা হবে নুনটু বাকি পিৎজা।
হ্যাঁ,
এবারে কি হবে, এর উপরে দিতে হবে চিকেন।
চিকেন।
কুচো চিকেন গুলোকে এর উপর দিয়ে দিই।
না, আগে তো ভেজিটেবল গুলো যায়।
ওই তো সবই দেবো একসাথে, দাঁড়াও জায়গায় জায়গায় করে দাও মামা। দেখো অনু,
দে একটা, দে আমাকে, দে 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 না, এই দেখ, এই দেখ ধরে ফেলেছি।
না না হাত, দেখো কি দারুণ দেখতে লাগছে, দেখো।
আমাকে নিল একটা।
এই একদিন কেন মাংস আনবে, এরকম শুধু বানিয়ে খাবো। হ্যাঁ
হেভি লাগছে।
একদম তো বানাবো। হ্যাঁ
দেখ দেখ অনু, দেখ, ও দেখ দি দেখ।
সেই লাগছে।
আমারটা একটু বেশি করে দে।
বেঁচে গেলে, এই বেঁচে গেলে আমরাই খাবো।
আচ্ছা
বেঁচে গেলে তো আমরাই খাবো।
হুম,
এইবারে যাবে হচ্ছে গিয়ে পেঁয়াজ যাবে, ক্যাপসিকাম যাবে, ঠিক আছে, লাল ক্যাপসিকাম, পেঁয়াজ ইয়ে যাবে,
লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম।
আমারটা যেটা সেটা
আর টমেটো কিছু যাবে।
পাপানকে দে একটু সাজাতে, ও সাজাবে
আচ্ছা, এটা আছে।
পাপান পরেরটা করবে তো বললো কিন্তু।
বলছে।
এটা কি এক্সট্রা চিজ?
ওটা পাপান ওই যে ওই ঘষুনিটা
মানে
রাখো মামা, ওটা রাখো,
নিয়ে এসো না।
মামা বলছে যে এটা কি ওই চিজের মতন ইয়ে হবে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চিজ।
ওটা চিজই মামা।
মানে ইয়ে হবে তো আগের বার যেমন ওই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গ্রেট করে দিলেই ওভেনে ঢুকালে ওটা গলে যায়।
কিন্তু আমি দিদির বাড়িতে তো এটাই খেয়েছি, হয়নি তো ঠিক না।
হয়নি?
না, ওইটা তো মামা, ওইটা হচ্ছে পেপার লাগানোর মতো, চিজ পেপার।
তাহলে ওটা অন্য ছিল।
চিজ পেপার এখানে পাওয়া যায় না মামা,
চিজ পেপার।
চিজ পেপার পাওয়া যায় না।
তারপর পাওয়া যায় না।
না
কি সব খাবার একখানা আটার মধ্যে কি সব সবজি ফবজি দিয়া নাকি পিৎজা ইয়া।
খাচ্ছিস
আমি ভাবলাম যে একটু এক্সট্রা চিজ পিৎজা খাবো এই নিয়ে। কোথায় পাওয়া যায় ওটা?
এ এটা ঢোকা ওভেনে?
Domino's pizza. এই দাদা খাবে না কিন্তু, বলে দিয়েছে।
দিবি না, খাইলেও দিবি না, খায় না তো দাদা।
দিও না,
আর লাগবে না, ঠিকই আছে। বেশি করে দে সবজি, ওই দুটোতে বেশি বেশি হয়ে যাবে, তাহলে এটা তো পরিমাণ মতন দে।
আমারটা যেটা সেটাতে একটু কম সবজি দেবে, আমি কালকে ইয়ে দিয়ে খাই না,
বেশি করে দিচ্ছি মামা। তিনটে হবে মামা, তিনটে হবে, আলাদা আলাদা কারো হচ্ছে না তো মামা।
আমাকে মিডিয়ামটা দিয়ে দেবে, আর তোমরা সবাই মিলে খেয়ে নেবে বড়টা।
ঠিক আছে,
এবার চিজটা দিয়ে দে।
এবারে এর উপরে চিজ যাবে। খোলো খোলো, এগুলো খোলো। এই যে পড়ছে,
হেভি লাগছে
একটা একটা পিসে দুটো করে দেবে, আমারটাতে আরো বেশি করে দেবে, ঠিক আছে?
কি সুন্দর লাগছে রে, ওরে এ দোকানের মতনই লাগছে, যে যে দেখবে লাল পড়বে যোগ দিয়া। মাটন দিয়ে পিৎজা হয় না?
বাস মাটন পিৎজা
এই দেখ কে খাইতাছে দেখ, এই দেখ, এই দেখ কে খাইতাছে দেখ, কড়াই ফাঁকা।
দাদার ওইটাই মনে হয় ভালো লেগেছে বেশি, দাদার মনে হয় ওইটাই বেশি ভালো লেগেছে।
পাপার জন্য ওটাই রেখে দাও।
হেভি লাগছে। আর কত দিবি রে চিজ?
এই তো দুটো দেবো।
দুটো করে দিতে হয় তাই তো?
এ মা, আর চিজ কই? প্যাকেটেও তো নেই আর।
ব্যাস হয়ে গেছে, ওর ওভেনে দিয়ে দে।
এটাতে দুটো, তার ছোটটা কি
হ্যাঁ, এবার উপরে দেবো।
পাপান ফাইনালি রেডি পিৎজা।
আমি দিয়ে আসবো? না না না, কাট।
কি দিদি কিছু বলছিস? বলছিস?
না
দেখ মাথা লাগছে, দেখ খালি
বললে হবে খরচা আছে,
খরচা হ্যায়, খরচা খরচা হ্যায়, খরচা
হাতের কাজ বুঝলি।
খরচা আছে, খরচা।
খরচা খরচা।
এ লেগে যাবে না তো এটার মধ্যে যখন দিবি? হ্যাঁ
ও এটা নিয়ে আসো, দাঁড়াও, ইয়েটা নাও।
না, ওটা এখন না, এটা
ইমা লেগে যাবে তো মনে হচ্ছে।
তো ডাইরেক্ট ওটার উপরেই করতে হতো।
আরে না, ওদের একটা এ আছে তুলার বেলচা টাইপের আছে, আমার তো নাই।
এই যে বেলচা টাইপের এভাবে তো, তাহলে তুই ডাইরেক্ট ওটার উপরেই করতে হতো তোর, তাই না বলো?
এর উপরেই করতে হবে পরের বার।
হবে তারপর।
হ্যাঁ
এই এটা তো আছে, ওই যে এটা দাও।
পাপান ধর না, এক সাইড দিয়ে তুই ধর না। ও ফাইনালি হয়ে গেছে আমাদের।
যাও ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
কে কে রাখবে ওখানে? পাপান পারে না তো চালাতে, তুই রেখ।
তো গাইস রেডি হয়ে গেছে আমাদের পিৎজা।
পিৎজা।
আর আমাদের মাইক্রো ওভেন
উদ্বোধন হবে আজকে। কারা করছে?
ছাতা সরা, ছাতা
এ
আমরা করছি।
সরা।
তাহলে আজকে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে। এই মাইক্রোওয়েভ উদ্বোধন করে দিচ্ছি।
বাবা তোকে দিচ্ছে করতে, তুই কোথায় খাবি?
এতে কি করে করতে বলেছিল দেখে একটু বলে দে।
হো আমাদের ফাইনালি পিৎজা ঘুরছে।
বলে ঘুরছে, তৈরি হচ্ছে।
ঘুরছে
ওটাই তো ব্যাপারটা, একেবারে ঘুরছে মানে তৈরি হচ্ছে।
ছাতাটা এবার আমার যাবে কেসি পালে, ছাতা বন্ধ কর।
এ হ্যাডা হচ্ছে দিন দিন, হ্যাডা হচ্ছে বুঝলি।
ওই দেখো এরা সবাই দাঁতে শান দিচ্ছে।
আমি খালি ভাবছি কখন হবে।
বাবা আগে বানা,
তোরা যদি এরকম হা কইরা তাকায় থাকিস তাহলে কি কইরা হবে? হ্যাঁ দেখো গোল গোল ঘুমরা হে,
এই ওটা বানাতে থাকো।
এটা হতে থাকুক, ওটা বানাতে থাক যা।
হ্যাঁ
ওফ সেই লাগছে। এই এখান দিয়ে দেখা যাচ্ছে, ওয়াও।
কনভেকশন তাই তো?
15 মিনিট লাগবে হতে।
জানি না আমি।
আরে আর একটা তো রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর।
এবার হবে বড়টা।
হ্যাঁ কর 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 কর
বড়টা না, এটাও ছোট মাঝারি সাইজ।
কর কর কর। এই দেখো একটা তো হচ্ছে, প্লাস আরো দুটো আমাদের রেডি হয়ে গেছে। আর আমি
আর এটা হচ্ছে অনুর জন্য। এই অনু ছোট্ট মানুষ, অনুর জন্য এটা
ছোট্ট, আমি চিজ ফিজ কিছু খাই না অবশ্য,
না, ওই জন্য তোমার আলাদা,
ওটা খাবে না?
আমি চিজ মিউনিস কিছু খাই না সোনা।
কিচ্ছু খায় না।
ও খালি চিকেন, চিকেন আর সবজি, চিকেন সস আর সবজি।
এবার কখনো খাইনি বলে তোর মামা আজকে আমাকে ছোট মানে ওইটুখানি বানিয়ে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি চিজ তারপরে মিউনিস ফিউনিস আমি কিচ্ছু খাই না।
তাহলে মামিরটা আমি স্পেশাল করে বানাবো।
কি লাগবে বললি পাপা? কি লাগবে মামা বললো? ডিম।
টিম টিম।
এটা হবে আমারটা, যে খেয়ে দেখি কেমন লাগে চিজ ফিজ ছাড়া। এই চিজ ফিজ আমি খাই না। এই আমারটা একটু কাঁচা লঙ্কা আলু দিয়ে দে না একটু।
ভাই
হ্যাঁ
হ্যাঁ একটু কাঁচা লঙ্কা একটু আলু, একটু আলু কুচিয়ে দে নে।
কাঁচা লঙ্কা দিয়ে কি খায় ভাই?
ব্যাস।
কাঁচা লঙ্কা দিবি একটু? একটু আলু ফালু দে আমারটায়।
তুমি এ করো তো, ডিমটা ফাটিয়ে দাও তো ফোনটা রেখে।
ডিম ফাটাই দেবো? হ্যাঁ ঠিক আছে। হয়েছে হয়েছে হয়েছে।
হয়ে গেছে।
কি হয়ে গেছে মামি?
বার কর বার কর, দেখি কেমন নাজারিয়াটা কেমন।
অফ করো, অফ করো।
ও বাবা দেখ অনু,
ওরে বাবা, সেই গরম তাপ
এই বুবু হাত দিবি না,
এই অনু কাপড়টা কই?
লাগছে,
কাপড়টা
ভয় লাগে।
ও
কাঁচা আছে নিচে।
হয়ে গেছে আমাদের ডাবল চিজ পিৎজা। ইয়ো
এটা ডবল চিজ মোটেও লাগছে না।
ও কি লাগছে দেখ অনু।
কিন্তু কাঁচা আছে নেচারটা।
কোথায় কাঁচা আছে? না না কাঁচা নেই, কাঁচা নেই। এবার ভালো ব্রেকিং হয়েছে,
না না,
হ্যাঁ ঠিকই আছে।
নে নে, নামিয়ে নামিয়ে ওই ছোটটা মার
এবার ভালো ব্রেকিং হয়েছে।
ওটা ঢুকা, ওটা ঢুকা।
এবারে। ছোটটা
এই দেখ ও রডে হাত দিচ্ছে দেখ,
রডে না, পিৎজাতে,
ছাড়া খেয়েছে।
ছায়া গেছে দেখ।
পিৎজাতে,
রডটা পুরো ধরবি না, হাতে ছাল মাল তুলে দেবে পুরো, এত গরম আছে এখন।
ঠিক আছে তুই কর ওটা।
পিৎজাতে।
কিসে নামাবি নামা?
কি ওটা বন্ধ করো।
এ বাবু এবারে ওইটা দে না রে, ছোটটা দে না রে।
দেবো তো। এ দেবাশিস
এইটা হয়েছে।
ওরকম না, ওরকম না, ওরকম না, ওরকম না, ওরকম না,
থালা নিয়ে, থালা নিয়ে, থালা নিয়ে।
ওয়াও, ওই তো উঠে গেছে আরামসে।
হ্যাঁ উঠে। ইয়ো দেখো বন্ধুরা, খাওয়া নাকি পিৎজা।
যা,
তো গাইস বাঙালি মানুষ এখন আমরা কাটা কিছু পাইনি, কি করবো, এই খুন্তি দিয়ে চালাতে হবে।
আগে তুই তো তোতলামিটা ঠিক কর রে বাবা।
আরে ঠিক আছে বাবা রে, তুমি এমন করো না, তোমরা এমন করো না মানুষকে।
এ তুতলাতা হে ভাই।
আমার তো তর্স হয়েছে না আমার হাতের পিৎজা খাবার।
নুনটুর অনেকদিন দিয়ে শখ,
মামা সব সময় বলতো আমাকে যে পিৎজা খাওয়াবে, পিৎজা খাওয়াবে মামা। তো আজকে করছি পিৎজা।
বড় বড়টা দিবি আমার নুনটুকে।
নুনটু পাখিকে।
আরে আছে তো, আবার কাটবো তো।
আমি এই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে।
নাও, যেকোনো একটা নাও, তুলে নাও। দাদা তুলে নাও, আসো।
নুনটু রিভিউ দেবে ফার্স্ট, নুনটু রিভিউ দেবে। নুনটু
একটা কিছু দে ওকে।
ধর ভালো করে ধর।
খাও, এই খাওয়া দেবো, গরম গরম।
কেন প্লেট নে, প্লেট নে।
এই তো বার করলো, গরম হবে না কি হবে?
নিবি নে, কোনটা নিবি নে।
নুনটু খাবে, রিভিউ দেবে, তাড়াতাড়ি শোনা।
ইংরেজি খাবার,
কি খাবার?
ইংরাজি খাবার,
এই কটা কটা ভাগ করলি? কটা আছে?
চারটে, এই তো
কই কজন আছে আমরা?
পাঁচজন।
এই চারজন
চারজন।
আমি চিজ খাই না,
আছে।
ও ওটা আলাদা তো।
আমি চিজ ফিজ খাই না তো।
ও নাও।
কেমন হয়েছে সোনা? ভালো তো? নেক্সট টাইম কে বানাবে?
কেমন আছে দি? রিভিউ দে, রিভিউ দে।
এই যে খাওয়ার পর্ব চলতেছে।
দোকান খুললে কি চলবে বল? ভাইরাতে পিৎজা
এই তোর তো তুই তো বাড়িতে দোকান দিতে পারিস।
আমি সমস্ত কিছু পারি।
দিদির ওই ওভেনটা আছে, বাড়িতে অর্ডার নিবি, সেল করবি, ভালোই হবে। হ্যাঁ,
তো গাইস পিৎজা খাবে নাকি? এখন আমাদের পিৎজা পার্টি চলছে, সবাই একটু ইয়ো করে দে। ইয়ো।
আর আমি সবারটা দেখছি আর লোভ দিচ্ছি।
হ্যাঁ তোমারটা তৈরি হচ্ছে, দাঁড়াও। ও তো খায় না, ওর জন্য একটা ডিম দিয়ে করে দিচ্ছে, চিজ, তারপরে তোমার বাটার, পনির, এগুলো কিছু খায় না, ঠিক আছে, ওর জন্য আলাদা করে দিচ্ছি। তো খাবা নাকি? খাবা? এ নাও, এ নাও, খাও খাও।
কেউ তো খাইতে পারবে না
এনু বানাও ডিম দিয়া পিজা।
আলু আলু দিতে পারতি তো, তোর বললাম একটু আলু ফালু দিতে।
তো আলু দেবে কি গাইয়ার মতো কথা বলো কেন তুমি? কেন?
হ্যাঁ শোনা,
আমাকে দাও।
ওই দেখ, দেখেছিস?
হ্যাঁ বস তো খাবে নে, কাট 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 কাট
দেখ দেখ,
কাটো।
কাট না,
কাটো কাটো কাটো। এখন আমাকে একটু দিও তাহলে,
তুই তাহলে খা।
একটুখানি আমাকে অল্প একটু দিও।
না হবে না, আমি আর নুনটুই খাবো।
ঠিক আছে, তুমি আর নুনটু খাও তাহলে।
তুই তো খাইলি বল, দুখানা খাইলি,
ঠিক আছে, তুমি আর নুনটু খাও তাহলে। তুমি তুমি তাহলে রিভিউ দাও দেখি কেমন হয়েছে।
তারপরে বলিস। দেখি, আমি তো কোনোদিনও খাই নাই, আমি আজকে প্রথম এই পিৎজা না চিজা খাবো।
ওরে অনু তো ভালোই কাটো গো।
কি হয়েছে নে নুনটু খা।
কি ওটা চালু আছে?
তো বলো প্রথমবার তোমার খেয়ে কেমন লাগছে বলো।
গরম হ্যাপি লাগছে,
হ্যাঁ
সুন্দর হয়েছে।
তোমার দুটো আমার দুটো।
মাঝে মাঝে বানাবি, হ্যাঁ খাবো।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে বানাবো।
তোমার দুটো আমার দুটো।
এ কি বলবো,
তাহলে মাঝে মাঝে বানাস, একটু খাবো। এরকম
এত ভালোবাসে পিজা খেতে, দেখো না, দেখো এর অবস্থা।
এই দেখো চুল।
বাহ, পিৎজায় বাল।
কেমন লাগলো বল আজকে পার্টিটা, Pizza party?
দারুণ লাগলো, দারুণ লাগলো।
তিন তিনটে।
হ্যাঁ।
হুম।